গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর এই যে একটা সাত সকালে, এখন বাজে সকাল 8টা, আর আমি চলেছি এখন বাজারে।
চলে এসেছি বাজারে। আর আজকে তো প্রচুর রোদ উঠেছিল, কিন্তু এখন আবার একটু প্রচুর হাওয়া দিচ্ছে আর মেঘও করে এসছে। জামা কাপড় তো বাইরে দিয়ে এসেছি।
এখন বাজে সকাল, আমি তো 8টা নাগাদ, 8টা 10-15-তে বেরিয়েছিলাম বাড়ির থেকে। তো এখন বাজে মাছ কিনতে কিনতে 8:30 হবে। আমি তাই ভাবছি যে মাসি কত সকালে এসছে, হয়তো 6টা বা 5:30 সেই সময়, তবুও এত ভালো লাগছে দেখে। দেখো কি সুন্দর সাজুগুজু করে মাসি এসছে মাছ কাটতে। আর এই মাছটা আমার নয়, এটা পোনা মাছ। আর এই যে মাসি এখন যেই মাছটা ঢালছে, এটা হচ্ছে কি তেলাপিয়া মাছ, এটা হচ্ছে আমার মাছ। আর যেটা বলছিলাম আর কি, মাসিকে দেখো কি সুন্দর, কানে দুল পরে, পায়ে নুপুর পরে, গলায় মালা পরে, চুড়ি পরে, সুন্দর শাড়ি টাড়ি পরে সেজে গুজে মাসি এসছে মাছ কাটতে। খুব ভালো লাগছিল সকাল সকাল দেখতে। আর এই যে বাজার।
মাসি, প্যাকেটে ভরো না, প্যাকেটে ভরো না, এটাই দাও। এই নাও। হ্যাঁ।
তবে চারটে মাছ কাটতে নেয় 30 টাকা। এই নাও, 1 টাকা কম আছে, এই নাও।
50, সেটা 40।
বা না, বিন লাগবে না। এই পেয়ারা কত? বাবা
60 টাকা কিলো, 1 কিলো নিবি 50।
দাও, 500 দাও,
পেয়ারা এও পেয়ারা
500 দাও। আর দিও না, দিও না, দিও না। দেখো
48।
আর দিও না বাবু,
দিচ্ছি না, একটুখানি বড় লাগবে হালকা,
বড়টা তো আবার আমার পছন্দ হবে না, দিও না, এটা বেশি পাকা পাকা হয়ে যাবে।
পুরো ডাসাই।
তাহলে ছোট করো, এটা বাদ দাও। দেখো
ওইটাই বাদ দিলাম। 52 টাকা 50 টাকা।
দাও, ঠিক পেয়ে গেছি। মাসি ডুমুর কত? দিয়ে দাও 200। হবে না? দেখো কতটা হয়, দিয়ে দাও। যত 200 দাও। ওকে এখন কেটেছো? এ শুকনো শুকনো কেন?
সমস্ত রকম চক্ষু পরীক্ষা ও অন্যান্য স্বাস্থ্য পরীক্ষা সহযোগিতায় UNRC hospital, Barasat.
দাও দাও।
স্বাস্থ্য পরীক্ষার মধ্যে থাকছে ব্লাড সুগার, ব্লাড প্রেশার, thyroid সহ স্বাস্থ্য পরীক্ষার সমস্ত ব্যবস্থা।
চক্ষু পরীক্ষা শিবিরে সমস্ত রকম
চলে এসছি বাজারে, আর লাকিলি পেয়ে গেছে মাসিকে। আর মাসির কাছে ছিল ডুমুর কাটা, খানিকটা নিয়ে নিলাম, সেটা 250 হয়েছে।
চিকিৎসায় রক্তদান শিবির।
আমি এই বাজারে আসলে তোমার খোঁজ করি। এই নাও, হবে না? বেচা নেই? দাঁড়া, এই নাও, 50 হয়েছে তো। আসলাম, নেবো একটু মনজিনিস থেকে খাবার। মিও আমরে পেলে ভালো হতো, সেটা তো নেই, এখনো জিনিসপত্র এসে পারেনি। চল, বাজার করা হয়ে গেছে। এখন টার্গেট হচ্ছে কি জামা কাপড়গুলোকে যদি বাঁচাতে পারি তাহলে একটু রক্ষা হয় আর কি, নাহলে ঘরের ভেতরে পুরো প্যান্ডেল হয়ে রয়েছে।
তো বাজার হাট করা হয়ে গেছে, আর কলমি শাকও পেয়ে গেলাম শেষে, কলমি শাকও নিয়ে নিলাম। আর দরকার ছিল একটু লঙ্কা আর ঢ্যাঁড়সের, কিন্তু যা আকাশের অবস্থা দেখছি এখন চিন্তা হয়ে গেছে কিসের বৃষ্টি নামলে যদি প্রচুর জামা কাপড় আজকে আমার বাইরে দেওয়া রয়েছে। এখন সামনেই একটা মনজিনিস আছে, আমিও আমাদের ওখান থেকে একটু খাবার নিয়ে নেবো গুল্লু তিতলির জন্য, নাহলে ব্রেকফাস্টে আজকে অনেক দেরি হবে বাড়ি থেকে ব্রেকফাস্ট বানাতে বানাতে। ওই যে মেয়েও আমাদের ভালোই হয়েছে, মনজিনিসের জিনিস ছেলে গুল্লু তিতলি পছন্দও করে না, তারপরে প্রচণ্ড বাসি জিনিস দিয়ে দেয় ওরা। তো চলে এসেছি মিও আমারেতে। মিনি হটডগটা না অবশ্যই, এই দাঁড়াও দাঁড়াও বাবা, এই দুটো পিৎজা দিয়ে দাও, তার থেকে পিৎজা, হ্যাঁ হ্যাঁ গরম করে দিও, হ্যাঁ হ্যাঁ। আর দুটো এই মিনি বার্গার দিয়ে দাও, আর ভেজ প্যাটিস দিয়ে দাও একটা, আর দুটো দিয়ে দাও ভেজ প্যাটিস।
কি অসাধারণ সুন্দর দেখো কেকটা দেখতে, আমার এত ভালো লাগছে দেখতে। আর অসাধারণ। আর এদিকে দেখো, এদিকেও একটা দারুণ কেক আছে, এটা হচ্ছে ফুটবলের শেপে কেকটা।
আমাকে বললে? এই না, একে ও কাটবে কে? এই না, নিয়ে নিয়েছি খাবার। এসেছি বাড়িতে, আর সব থেকে সুখকর ব্যাপার হলো আমার জামা কাপড়গুলো ভেজে নিই, আর বৃষ্টিও নামেনি। জামাগুলোকে আগে তুলে নিই। এই দেখো সমস্ত মেলা, এগুলো ভিজলে একদম শুকিয়ে গেছে, ভিজলে এর থেকে দুঃখজনক আর কিছু হতো না। চেঞ্জ টেঞ্জ করে নিয়েছি, এবার হচ্ছে গিয়ে যুদ্ধে নামতে হবে। মাছ কটাকে ধোবো, ধুয়ে ফ্রিজে ঢোকাবো। আজকে আর রান্নার মধ্যে যাব না। চিংড়ি মাছটার কোনো কাজ নেই, এটাকে আগে ঢুকিয়ে দেবো। ডুমুরটা সেদ্ধ করে রাখবো, একটু লবণ দিয়ে নেবো, কেননা জ্যান্ত মাছ তো, নাহলে লোদ লোদ করে। তেলাপিয়াটাও জ্যান্ত, এটাও জ্যান্ত। বেশ খানিকটা লবণ দিয়ে একটু চটকে চটকে মেখে নিয়ে মেন হচ্ছে কি কই মাছগুলো, কই মাছ দেখো কত বড় আনলাম, কাটার পরে একটু একটু হয়ে গেছে। এর থেকে সেই 700 টাকা করে এনেছিলাম, মাছগুলো বেশ বড় ছিল। এটা একটু মাখানো থাক, আর সেই ফাঁকে আমি ওইদিকে একটু ডুমুরটা সেদ্ধ করে রাখি, কারণ আজকে আমি রান্না করতে পারবো না, একটা ঝামেলায় পড়ে গেছি। তার মধ্যে কার্তিক আসবে আবার গাড়িটা ধোবে। থাক, আমি এদিকে ডুমুরটা ধুয়ে ডুমুরটা সেদ্ধ করে রেখে যাই, নাহলে কাটা থাকলে ফ্রিজে তার ভিটামিন মিনারেল সব উবে যাবে। এমনিতেই আজকে আমার ডুমুরটা মনে হচ্ছে কি কালকের কাটা কালকের কাটা, বড় শুকনো শুকনো লাগছে ডুমুরটা। ডুমুর সিদ্ধ বসিয়ে দিয়েছি, একটু লবণ দিয়ে দেবো। আর এই জলটা এখানে গরম রেখে গেছিলাম যে পাপোশটা, আর গরম জল এখানে করে রেখেছিলাম যাতে পাপোশটা ধোবো আর কি ভেবেছিলাম, কিন্তু এখন আর এনার্জিও নেই, মন মেজাজও ঠিক নেই। চলো মাছগুলোকে ধুয়ে নিই। লবণ হলুদ মাখিয়ে রাখবো। ওঠো, উঠে দাঁত ব্রাশ করো, তাড়াতাড়ি চলো। মাছ বক্সে ভরে দিয়েছি, আর এদিকে ডুমুরটাও ফুটে গেছে। দেখো সব আয়রনে বেরিয়ে যায়, তারপরে কি থাকে ডুমুর জানে আর ভগবান জানে। হয়ে গেছে সেদ্ধ। মা গো, মা গো, গুল্লু মা গো, আয় আয়, আমি উল্টে পড়ে যেতাম। চলো, নেমে গেছে বৃষ্টি।
মাই কেন উঠলো?
আরে আমি ভাবছি চারটেখানে কথা নাকি আমাদের পক্ষে, বেটে মানুষের পক্ষে চারটেখানে কথা না।
এটা হবো না, খাবে আমাদের দোষ।
বৃষ্টি পড়ে গেছে দেখো, আর নিয়ে বেরিয়েছিলাম এই দুটোকে লেদালের দিকে। বাবা দেখো, একবার জামা কাপড় বাঁচিয়েছি, এবার আর পারবো না। আমি এখান থেকে উঠে গেলে পারতাম। তোরা ভিজলে ভিজে আয়, আমি তো আগে স্নানে ঢুকবো।
তাহলে ব্লগটা আজকের মতো এখানেই শেষ করলাম। আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে। আর বৃষ্টি তো অনেক দিন পর বৃষ্টিতে ভিজলাম, ভীষণ ভালো লাগছে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক অনেক আনন্দে থেকো।